টুপটাপ রিমঝিম শ্রাবণ তখন, আহ্লাদে ভিজেছিল এক মার মন। কচি কচি হাত দুটি বলেছিল কি, বলেছিল এই তোমা কাছে এসেছি, দূরে নয় এই তোমা কাছে এসেছি। টুপটাপ রিমঝিম শ্রাবণ তখন, আহ্লাদে ভিজেছিল এক মার মন। সারাদিন দুষ্টুমি হাঁটি হাঁটি পা, এভাবেই কেটে যেত সারাদিনটা। ফোকলা হাসিতে ঘর ভরত কেমন, টুপটাপ রিমঝিম শ্রাবণ তখন। সে এখন বেশ বড় কুঁড়ে নেই আর, তুলেছে বিতান ভরে রঙের বাহার। ছড়িয়ে পড়েছে তার সুরভি এখন, টুপটাপ রিমঝিম শ্রাবণ তখন, টুপটাপ রিমঝিম শ্রাবণ তখন, আহ্লাদে ভিজেছিল এক মার মন। তোমরা যারা আছো কাছে বা দূরে, আশিস দুহাতে দাও ভালোবাসা ভরে, যেন সে সঠিক পথে করে বিচরণ, এটুকুই চাই শুধু এক মার মন। হেসে খেলে রঙিন থাক সে ভুবন, টুপটাপ রিমঝিম শ্রাবণ তখন, টুপটাপ রিমঝিম শ্রাবণ তখন, আহ্লাদে ভিজেছিল এক মার মন, আহ্লাদে ভিজেছিল এক মার মন, আহ্লাদে ভিজেছিল এক মার মন।